আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন A One Bangla one hundred. আজকে আপনাদের দেখাবো এলজি ব্র্যান্ডের JUSAL নামে একটি স্টিল ব্লেন্ডার। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্টার টেটা চারশো নয়, গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ, mobile number zero one eight four five zero six one double eight four. দর্শক এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর যা দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। এটা এলজি ব্র্যান্ডের এলজি ব্র্যান্ডের steel blender, three in steel blender, খুবই সুন্দর ব্লেন্ডার। দেখেন অনেক মজবুত, অনেক টেকসই এবং অনেক পাওয়ারফুল ব্লেন্ডার। যারা ভালো স্টিল ব্লেন্ডার কেনার চিন্তা করে থাকেন এলজি ব্র্যান্ডের JUSAL নামে এই ব্লেন্ডারটা কিনতে পারেন, খুব উন্নত মানের এবং ফুল এসএসের। দেখেন দর্শক খুবই সুন্দর এবং চারটা ব্লেড সহকারে মানে শুকনো মশলা একদম মিহিন হয়ে যায়। দেখেন দর্শক, দেখেন চারটা ব্লেড, ভিতরে চারটা ব্লেড, খুবই শক্তিশালী ব্লেড এবং ফুল এসএসের বাড়ি। এটা এটার ভিতরে আপনি জিরা, ধনিয়া, কালি জিরা, দারচিনি, এলাচি, গরম মশলা গুঁড়ো করতে পারবেন। আর দর্শক এটার ভিতরে আপনার আদা, রসুন, মাংসে কিমা, চালের গুঁড়োটা করতে পারবেন। দর্শক সব রকম মশলাটা গুঁড়ি করতে পারবেন, একদম পেস্ট হয়ে যাবে। এবং ফুল এসএসের স্টিল বাড়ি, দেখেন বাড়িটা খুব মজবুত এবং প্রতিটা বাড়িতে হ্যান্ডেল সহকারে। অনেক ব্র্যান্ড দেখবেন হ্যান্ডেল হ্যান্ডেল শুধু একটাই থাকে, এটার ভিতরে তিনটার ভিতরে হ্যান্ডেল আছে, ধরার খুবই সুবিধা আছে। অরিজিনাল এলজি ব্র্যান্ডের খুব উন্নত মানের ব্লেন্ডার। দেখেন দর্শক জগটা দেখেন, এটার ভিতরে আমরা সব রকম ফলের জুস করতে পারবেন এবং চালের গুঁড়া এবং বাচ্চাদের খাবার তৈরি করতে পারবেন। অনেক শক্তিশালী ব্লেন্ডার, এবার পাওয়ারফুল। এটা মোটরের ওয়াট হলো আপনার এগারোশো ওয়াট। দেখেন দর্শক এগারোশো ওয়াট এবং খুব শক্তিশালী ব্লেন্ডার এবং একশো পার্সেন্ট কপারের তৈরি মোটর। এবং কোম্পানি থেকে আপনারা পাইবেন দুই বছরের আর সার্ভিসিং ওয়ারেন্টি, আর আমরা দেবো আপনাদের আরও তিন বছর, মোট পাঁচ বছর সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন এবং ওয়ারেন্টি কার্ড সহকারে। দর্শক দেখেন ওয়ারেন্টি কার্ডটা দেখেন, ওয়ারেন্টি কার্ড সহকারে, একবারে কোম্পানি থেকে ওয়ারেন্টি কার্ড সহকারে। এটার ভিতরে আপনারা সব ধরনের মশলা গুঁড়া করতে পারবেন। দেখেন কীভাবে মিন করছে, সব ধরনের ভর্তা ভর্তা সব কিছু করতে পারবেন দর্শক। খুব উন্নত মানের ব্লেন্ডার, ফুল এসএসের এবং অর্থ হলো এগারো এগারোশো ওয়াট। দর্শক যারা ভালো স্ট্যান্ড ব্লেন্ডার কেনার চিন্তা ভাবনা করে থাকেন তো এই ব্লেন্ডারটা কিনতে পারেন, খুব শক্তিশালী এবং পাওয়ারফুল ব্লেন্ডার এবং দীর্ঘমেয়াদী টেকসই। দর্শক এর সামনে কোরবানি দেওয়ার সাথে আপনারা মাংস কিমা টিমা করার জন্য এই সর্বোচ্চ ভালো ব্লেন্ডার এবং কি এগারোশো ওয়াটের। দর্শক আপনারা এটার ভিতরে শুকনো হলুদ, শুকনো মরিচ গুঁড়ো করতে পারবেন, আর বাজার থেকে আর হলুদের গুঁড়ো মরিচ গুঁড়ো কিনে খেতে হবে না। ফুল এসএসের ব্লেন্ডার এটা।
দর্শক, আমার অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স চারশো নয় গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four. এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক, এই মহামারীতে সবাই ঘরে বসে কেনাকাটা করুন, নিজে সুস্থ থাকুন, আপনজন সুস্থ রাখার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।